রান্নার জন্য সহজ ও মজার কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করছি। যথাসম্ভব পাতিলে ঢাকনা দিয়ে রান্না করুন, এতে খাবারের পুষ্টিমান ঠিক থাকবে। মাংস রান্নার শুরুতেই লবণ না দিয়ে রান্নার মাঝামাঝি সময়ে লবণ দিয়ে ভালোভাবে নাড়ুন। এরপর দেখে নিন লবণের পরিমাণ ঠিক হলো কিনা। তরকারির ঝোল ঘন করতে চাইলে কিছু কর্নফ্লাওয়ার পানিতে গুলে ঢেলে দিন। লক্ষ্য রাখুন যেন কর্নফ্লাওয়ারের মিশ্রণটি ভালো মতো তরকারির সাথে মিশে যায়। চাল ধোয়ার পর 10 মিনিট রেখে দিয়ে তারপর রান্না করুন, অথবা রান্নার সময় 1 চা চামচ তেল দিয়ে দিন, দেখবেন ভাত সুন্দর ঝরঝরে হয়েছে। মুরগির ফ্যাট এড়াতে চাইলে চামড়া ছাড়িয়ে মুরগি রান্না করুন, কারণ মুরগির চামড়াতেই প্রধান ফ্যাট থাকে। সবুজ সবজি রান্নার সময় সবুজ রং ঠিক রাখতে 1 চিমটি চিনি দিন। মাছ ভাজার সময় তেল ছিটা রোধ করতে একটু লবণ ছড়িয়ে দিন। ফ্রিজের মধ্যে আষ্টে গন্ধ দূর করতে ফ্রিজে এক টুকরো লেবু রেখে দিন। ডিম সিদ্ধ করতে পানিতে সামান্য লবণ দিন, এতে ডিম খেতে সুস্বাদু হবে। ঠান্ডা করে ডিম ছিলুন, তাহলে খোসায় লেগে ডিম নষ্ট হবে না। বর্ষাকালে লবণ গলে যায়, তাই এক মুঠো পরিষ্কার চাল পুঁটলি করে বেঁধে লবণের পাত্রে রেখে দিন, লবণ গলে যাবে না। এলাচ সম্পূর্ণ গুঁড়ো করে ব্যবহার করা ভালো, এতে এলাচ কামড়ে পড়ে খাওয়ার মজা নষ্ট হবে না, আবার রান্নাতেও সুগন্ধ হবে। চিকেন ফ্রাই, চিকেন রোল জাতীয় খাবার অ্যালুমিনিয়াম ফয়েলে মুড়িয়ে রাখলে সহজে নষ্ট হয় না। চিনির পাত্রের মধ্যে দু চারটি লবঙ্গ দিয়ে রাখলে পিঁপড়ে ঢুকবে না। স্যুপ রান্নার সময় পাতলা হয়ে গেলে দুটি সিদ্ধ আলু ম্যাশ করে স্যুপে মিশিয়ে ফুটিয়ে নিন, স্যুপ ঘন হয়ে যাবে। ভাজিতে তেল বেশি পড়ে গেলে ভাজিগুলো কড়াই বা প্যানের একদিকে সরিয়ে কড়াই কাত করে কিছুক্ষণ রেখে দিন, অতিরিক্ত তেল আলাদা হয়ে যাবে।
মাংস তাড়াতাড়ি সিদ্ধ করতে চাইলে খোসাসহ এক টুকরো কাঁচা পেঁপে তরকারিতে দিন। রান্নার সময় গরম পানি ব্যবহার করুন। মাছ, মাংস বা ডিমের ঝোলে লবণ বেশি হয়ে গেলে তরকারিতে কয়েকটি সিদ্ধ আলু ভেঙে দিন, স্বাদ ঠিক হয়ে যাবে। খাবার পুড়ে পাত্রের তলায় আটকে থাকলে পাত্রটিকে নুন পানি ভর্তি করে ফুটালে পোড়া উঠে যাবে। ডাল তাড়াতাড়ি রান্না করার জন্য আগেই ভিজিয়ে রাখুন। কাচের গ্লাসে গরম কিছু ঢালতে গেলে অনেক সময় ফেটে যায়, তাই গরম কিছু ঢালার আগে একটি ধাতু নির্মিত চামচ রেখে ঢাললে গ্লাস ফাটবে না। কাঁচামরিচ বোটা ফেলে পানি শুকিয়ে কাপড় বা কাগজের প্যাকেটে সংরক্ষণ করলে বেশি দিন ভালো থাকে। আলু ও আদা বালির মধ্যে ডুবিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত টাটকা থাকে। শুকনা মরিচ ভাজার সময় মরিচ পোড়ার ঝাঁঝে হাঁচি কাশি রোধে রান্নাঘরের দরজা জানালা খুলে দিন। রান্না করার জন্য একদিন আগেই মাংস সিদ্ধ করে এবং ঠান্ডা করে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। মাছ ভাজতে কড়াই হতে নির্দিষ্ট দূরত্বে থাকুন। মাছে পানি থাকলে অথবা ফুটে আপনার গায়ে বা চোখে তেল পড়তে পারে। রান্না করার সময় অবশ্যই মাছ ও সবজির কম্বিনেশনের ব্যাপারে নজর রাখবেন। সবজির রং ঠিক রাখতে পাতিল ঢেকে রান্না না করাই ভালো। আর কিছু সবজিকে সামান্য সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলে অথবা বরফ কুচিতে রাখলে রান্নার পরও রং ঠিক থাকে। চাল ও ডালের কৌটায় কয়েকটি শুকনো মরিচ অথবা শুকনো নিম পাতা রাখলে সহজে পোকা ধরবে না। আঙুর, টমেটো প্রভৃতি ফল ফুটন্ত পানিতে 2 মিনিট রেখে সঙ্গে সঙ্গে ঠান্ডা পানিতে রেখে দিলে সহজেই খোসা ছাড়ানো যায়।
আচারের বয়াম থেকে আচার নেওয়ার সময় পরিষ্কার চামচ ব্যবহার করলে আচারে ফাঙ্গাস পড়ে না। শিশি বা কৌটার মধ্যে বিস্কিট রাখার আগে সামান্য চিনি বা মোটা কাগজের টুকরো রেখে দিলে বিস্কিট অনেক দিন মচমচে থাকবে। ডালে বাগার দিতে রসুন কুচি তেলে ভেজে ডালে দিন।